আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরে বৃষ্টি হইতেছে। তো চিন্তা করলাম যে আজকে যখন বাইরে বৃষ্টি হইতেছে তো মাইন্ডটা একটু চেঞ্জ করে ফেললাম, এই খিচুড়ি আর গরুর মাংস রান্না করব। কারণ বাইরে যখন বৃষ্টি পড়ে আর একটু যখন ঠান্ডা পড়ে তখন খিচুড়ি দিয়ে গরুর মাংস খেতে অনেক মজা লাগে। তাই আমি আজকে খিচুড়ি রান্না করব। আর খিচুড়ি কিভাবে রান্না করি সেটা আপনাদের এই ভিডিওতে দেখাবো। আর খিচুড়ি খাওয়ার পর কি আমার অনুভূতিটা সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের পাশে থাকবেন।
আমি এক পট চাল দিয়ে দিয়েছি, এটার মধ্যে মসুর ডাল পরিমাণ মতো দিছি, আমার পরিমাণ মতো। আর এগুলো ধুয়ে আমি এখন রান্না করব খিচুড়ি।
মুগ ডাল আগে থেকে সিদ্ধ করে রেখেছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মুগ ডাল দিয়ে দিব, তারপর লবণ, আদা রসুন দিয়ে দিব। এখন পেঁয়াজ, তিনটা কাঁচামরিচ, এটা ভালোভাবে মিক্স করে আমি এটার মধ্যে গরম পানি দিয়ে দিব যাতে তাড়াতাড়ি খিচুড়িটা হয়ে যায়। আর এই খিচুড়িটা আমি বাসমতি চাল দিয়ে রান্না করতেছি। গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। আমার গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তারপর আমি এটা ঢেকে ফেলবো। আমি খিচুড়ির মধ্যে এখন বাগার দিব পেঁয়াজ আর তেল দিয়ে। আপনারা আপনাদের দেশে কি বলেন জানি না, কিন্তু আমাদের এলাকাতে আমরা এটা তেল দিয়ে পেঁয়াজ যেটা দেই সেটা হলো বাগার। আমরা এটা এখন বাগার দিব। তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ দিয়ে দিব। আমার খিচুড়ি প্রায় হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি বাগার দিব, তারপরে ধনিয়া পাতা দিব, ঘি দিব, তারপরে নামিয়ে ফেলবো। কি কি দেই দেখি। আমার পেঁয়াজগুলো বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এটা ইসে দিয়ে ফেলবো। খিচুড়ির মধ্যে ধনিয়া পাতা দিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিয়ে খিচুড়ি ধনিয়া পাতার সাথে একবার মিক্স করে ফেলবো।
মাশাআল্লাহ, কি যে একটা ঘ্রাণ বের হয়েছে খিচুড়ির মধ্যে। মুগ ডাল, মুসুরি ডাল, তারপর বাসমতি চালের একটা একসাথে একটা যে একটা ফ্লেভার আসছে, দেখতে ভালো লাগতেছে, ঘ্রাণটাও ভালো লাগতেছে। তারপর আমি নামিয়ে ফেলবো তো এটা, তাই আমি একটু ঘি দিয়ে ফেললাম। ঘি দিলে খিচুড়িটার আরও ফ্লেভার ভালোভাবে আসে। খিচুড়ির সাথে গরুর মাংস হবে না তা কি করে হয়, তাই আমি একটু গরুর মাংস রান্না করেছি, সেটা রেসিপিটা এখন দেখাই নেই, কিন্তু খিচুড়ির রেসিপিটা দেখাইছি। আমি গরুর মাংসটাও প্রায় আমার হয়ে গেছে, আমি গরুর মাংস দিয়ে এখন খিচুড়ি খাবো। আমার গরুর মাংস রেডি আর খিচুড়িও রেডি। এই যে এখন আমি খিচুড়ি দিয়ে গরুর মাংস খাবো। তারপর এই আমের আচার নিয়েছি, এটা দিয়ে মিক্স করে এখন আমি একটু গরুর মাংস দিয়ে খাবো, একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। এক্সিলেন্ট, অনেক মজা, আপনারা ট্রাই করবেন শীতের দিনে। আর এদিক দিয়ে বৃষ্টি পড়তেছে, আমার যে কি মজা লাগতেছে খিচুড়ি দেখাইতে। আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদেরও মজা লাগবে। তো খিচুড়িটা অনেক টেস্ট হয়েছে, আমার তো ভালো লাগছে। আপনারা ট্রাই করবেন। যখন বৃষ্টি পড়বে, একটু ঠান্ডা পড়বে, তখন খিচুড়ি রান্না করবেন আর গরুর মাংস। আর আমার এই ভিডিওটা আপনারা ইউটিউব চ্যানেল SJ ফ্যামিলির মধ্যে দেখতে পাবেন। আপনি একটু ভিডিওটা দেখে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ। আল্লাহ হাফেজ।